শত টাকা সের আলু কিনিতে লাগিতো মামা খালু, সর্বত্র তাই শুরু হয়েছে আলু চাষ চালু। তবে কৃষক কি ন্যায্য দাম পেলু? আলুর ফলনটা কেমন হয়েছে এবারে?
ফলনটা ভালোই হয়েছে, তিন মনের ঊর্ধ্বে আছে।
প্রতি শতাংশে প্রায় তিন মনের ঊর্ধ্বে। একটু বলতেন আলু চাষের পদ্ধতিটা কিরকম?
আলু চাষ আমরা বড় ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়েছিলাম জমি, গোবরের ফাঁস, জৈব সার, টিএসপি, পটাশ, বিভিন্নতা আরও অনেক কিছু দিয়ে এগুলো আলু লাগাইছিলাম।
জমি
তারপর দুই মাটিন লাগে, যত্ন রাখা লাগে, ওষুধ দেওয়া লাগে। প্রথমে ঘন ঘন ওষুধ দেওয়া লাগে সপ্তাহে একদিন করে, তারপরে ও পনেরো দিন বিশ দিন পরে দিলেও সমস্যা নেই। সেচ দেওয়া লাগে আপাতত তিন চার দিন।
তো এটি কি সংরক্ষণ করে রাখবেন নাকি বিক্রি করে দিবেন?
না, রাখবো কিছুদিনকে জন্য রাখবো। আর বেশি আলুর দাম কম তো, কিছুদিন কম যাচ্ছে, তো কিছুদিন কিছুদিন ঠেহা হিসাবে বিক্রি করবো, আর তারপরে রেখে দেবো, কিছুদিন পরে বেচবো।
এখন দামটা কম যাচ্ছে, এখন দামটা কেমন যাচ্ছে বাজারে?
এখন বর্তমান হচ্ছে বিশ টাকা কেজি বর্তমান এই আলু যাচ্ছে,
খুচরা বিক্রি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি যাচ্ছে খুচরা।
তো আমাদের দেশে এখন সর্বত্র আলু চাষ হচ্ছে, এটা কৃষকরা এটা লাভবান ফসল হিসেবে এটা চাষ করতে পারে বলে মনে করেন?
না, মোটামুটি ভালোই, খারাপ না, ভালোই আমরা করতে চাই, দুই বছর করতেছি, ভালোই ফসল হচ্ছে, কিন্তু দাম থালি পরে আমার লাভ হয়, আর এইবার বছরের জন্যই লস হয়।
এটা কতদিনে থাকে জমিতে?
এই জমিতে পঁচাশি থেকে নব্বই দিন।